নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 15 August ভারতের স্বাধীনতা দিবস, তার আগের দিন 14 আগস্ট ভারতবর্ষ বিভাজন বিভীষিকা স্মরণ দিবস পালন করছে। কারণ 14 আগস্টই পরিষ্কার হয়ে গেছিল ভারত ধর্মের নামে ভাগ হবে ভারত এবং পাকিস্তান। আর সেই ধর্মের নামে ভাগ হওয়ায় ভারতবর্ষের অসংখ্য মানুষের অসহ্য যন্ত্রণা, দুর্ভোগ, বিপর্যয় এবং দুঃখ নেমে এসেছিল। আর সেই দুঃখ, বিপর্যয়, দুর্ভোগ, যন্ত্রণাকে স্মরণ করার দিন 14 আগস্ট। এ নিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাজ মাধ্যমে দেশবাসীর সামনে পোস্ট করে বার্তা দিলেন। আর ভারতের জন্য এটা অবশ্যই দুঃখজনক যে সাম্প্রদায়িক বিষ বাষ্প ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগেই শুরু হয়ে গেছিল, যার কারণেই ধর্মের নামে দেশ ভাগ হতে বিন্দুমাত্র চিন্তা করেননি শীর্ষস্তরের নেতারা। কিন্তু যে কারণে দেশ ভাগ হয়েছিল, ভারত এবং পাকিস্তান ভাগ হয়েছিল, তার সমাধান কিন্তু বর্তমানে 2025-এ এসেও সমাধান হয়নি। ভারতবর্ষে হিন্দু মুসলমান সেই একই সঙ্গে বসবাস করছেন এবং অবশ্যই শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিলেমিশেই বসবাস করছেন। কিন্তু পাকিস্তান এবং পাকিস্তান ভেঙে বর্তমানে বাংলাদেশ হওয়া সেই ধর্মীয় রাষ্ট্রে কিন্তু অন্য সম্প্রদায়ের সুষ্ঠুভাবে এবং নিরাপদভাবে বসবাসের পরিবেশ দেখা যাচ্ছে না। ধর্মের নামে দেশ ভাগ করে যে কোনো অবস্থায় শান্তিতে থাকা যায় না, শান্তিতে দেশ তৈরি করা যায় না। পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশ যেন সেটা পরিষ্কার দেখিয়ে দিয়েছে। কারণ ভারত ধর্মের নামে ভাগ করার পক্ষে না থাকলেও পাকিস্তান এবং বাংলাদেশ ধর্মের নামে ভাগ হলেও সেখানে ভারতবর্ষের মতো গণতান্ত্রিক পরিবেশ নেই। ভারতে যেভাবে সমস্ত ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছেন, যদিও মাঝে মাঝে সাম্প্রদায়িক বিদ্বেষ সৃষ্টি হয়, হিংসা সৃষ্টি হয়, কিন্তু তার থেকে শতগুণ বেশি বাংলাদেশ এবং পাকিস্তানে দেখা যাচ্ছে। কারণ পাকিস্তান এবং বাংলাদেশে সংখ্যালঘু মানুষের অস্তিত্বই বিপন্ন করে দিয়েছে ধর্মের নামে, যেটা মানবতার জন্য লজ্জার, মানুষের জন্য লজ্জার, ধর্মের জন্য লজ্জার। কারণ যারা ধর্মের নামে পাকিস্তানকে ভাগ করেছে তারা যে শান্তি নিয়ে চিন্তা করে না, মানুষের জীবন নিয়ে চিন্তা করে না, মানুষকে সুন্দর একটা জীবন দেওয়ার চিন্তা করে না, যার কারণেই তারা ধর্মের নামে পাকিস্তানকে ভাগ করে নিয়েছিল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কিন্তু ভারতবর্ষের রাজনৈতিক নেতারা, বিশেষ করে উল্লেখ করা যায় স্বাধীনতার সময় ভারতের শীর্ষস্তরীয় রাজনৈতিক নেতা জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, আম্বেদকর, শ্যামাপ্রসাদ মুখার্জির মতো নেতারা যথেষ্ট সহানুভূতির সঙ্গে ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষকে গণ্য করতেন। সেটা কিন্তু বর্তমান ভারতবর্ষের শীর্ষস্তরের নেতাদের মধ্যেও দেখা যাচ্ছে। এজন্য অবশ্যই উল্লেখ করা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অমিত শাহ, অরবিন্দ কেজরিওয়াল সহ বিভিন্ন রাজনৈতিক নেতাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে একটা বিষয় পরিষ্কার যে জওহরলাল নেহেরু, বি আর আম্বেদকর, শ্যামাপ্রসাদ মুখার্জি, বল্লভভাই প্যাটেলের যে চিন্তা ধারণা ভারতবর্ষের স্বাধীনতার সময় ছিল, সেই চিন্তা ধারণা এখনও কিন্তু বয়ে বেড়াচ্ছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, মমতা ব্যানার্জি, তেজস্বী যাদবরা। জওহরলাল নেহেরুদের প্রকৃত উত্তরসূরি হয়েই তারা কিন্তু ভারতবর্ষে এখনও সেই গণতান্ত্রিক পরিবেশটা বজায় রেখেছেন। এক্ষেত্রে অবশ্যই বিভাজন বিভীষিকা দিবস স্মরণ করে মানুষের মধ্যে যে যন্ত্রণা সৃষ্টি করেছিল ধর্মের নামে দেশ বিভাজন করে, তাকে স্মরণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, আজ সেই সকল মানুষের অদম্য মানসিক শক্তিকে শ্রদ্ধা জানানোর দিন, যারা সেই অকল্পনীয় দুঃখের মধ্যেও নতুন করে জীবন শুরু করার সাহস পেয়েছিলেন। অনেকেই সেই ধ্বংসস্তূপের মধ্যে থেকে উঠে এসে অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। তাদের জীবনের গল্প আমাদের সামনে মানবিক সহিংসতা ও সাহসের উদাহরণ। এই দিনে আমরা শুধু সেই অতীতকে স্মরণ করি না, বরং ভবিষ্যতের প্রতি দায়িত্ব নিয়ে শান্তিরক্ষা, পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি এবং আমাদের বিবিধ সংস্কৃতির বন্ধনকে আরও মজবুত করার জন্য এগিয়ে যাই। 14 আগস্ট ভারতবর্ষ ভাগ হওয়ার পর কি দেখা গেছে, আমরা ইতিহাস থেকে কি জানতে পারি? জানতে পারি যে হিন্দুই হোক মুসলিমই হোক, ঘুম থেকে উঠেই জানতে পারেন যে তারা হয় পাকিস্তানের নাগরিক হয়ে গেছেন, না হলে ভারতবর্ষের নাগরিক হয়ে গেছেন। এবং অবশ্যই হিন্দুদের ভারতবর্ষে চলে যেতে হবে, মুসলমানদের পাকিস্তানে চলে যেতে হবে। অবশ্যই সেটা ঐচ্ছিক, কিন্তু যেতে হবে। এবং ভারতবর্ষ ভাগ হওয়ার পর দেখা গেল যে হিংসার পরিবেশ ভারতবর্ষ তৈরি হয়েছে, পাকিস্তানেও তৈরি হয়েছে। এই হিংসার পরিবেশে মানুষ রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছেন এবং অসহ্য যন্ত্রণা, দুর্ভোগ, বিপর্যয়ের শিকার হয়েছেন। যার কারণেই সেই হিংসার পরিবেশে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন মানুষ এবং রাতারাতি মানুষ রোজগারহীন হয়েছেন, বাড়িঘর ছাড়া হয়েছেন, আত্মীয়স্বজন ছাড়া হয়েছেন। রীতিমতো একটা নির্বান্ধব পরিবেশে তাদেরকে পড়তে হয়েছে। আর এতে করেই মানুষের মধ্যে অসংখ্য অসহ্য যন্ত্রণা, দুঃখ, বিপর্যয় নেমে এসেছিল এবং সেটা মনে করেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সব দুর্ভাগা মানুষদের স্মরণ করেছেন। এ নিয়ে অবশ্যই যারা এখনও ধর্মের নামে সাম্প্রদায়িক মানসিকতায় অন্য ধর্মকে বিধর্মী বলে হিংসা বিদ্বেষ পোষণ করেন, তারা অবশ্যই লজ্জার, শুধু মানুষ হিসেবে লজ্জা নয়, মানব সভ্যতার নামে লজ্জার। কারণ 75 বছর আগে, প্রায় 80 বছর হতে চলল ভারতবর্ষ ভাগ হয়েছে, কিন্তু পাকিস্তান বাংলাদেশে এখনও শান্তি ফিরে আসেনি। সেখানে সংখ্যালঘুরা নিরাপদে থাকতে পারেননি। তাদেরকে বারবার শুনতে হচ্ছে যে তারা ভারতের দালাল, তারা ভারতের মানুষ, তারা ভারতে ফিরে যাক। কিন্তু রাজনৈতিক নেতারা যখন দেশ ভাগ করেছিলেন তখন তো সেই ধরনের প্রতিশ্রুতি ছিল না, সবাইকে বসবাস করার অধিকার দিয়েছিল। তাহলে আজকে কেন তাদেরকে একথা শুনতে হয়? পাকিস্তান বাংলাদেশে এমনই একটা পরিবেশ তৈরি হয়েছে, নিজের বিবেক বিবেচনা এবং শিক্ষা এবং পারিবারিক সংস্কৃতিকে সামনে রেখে যদি মানুষ হিসেবে বিচার করেন, তাহলে বুঝতে পারবেন যে ভারতবর্ষ কিন্তু স্বাধীনতার পর থেকেই পাকিস্তান থেকে আগত হিন্দুদের শরণার্থী হিসেবে আশ্রয় দিচ্ছে, বাংলাদেশ থেকে লাগাতার শরণার্থীরা আসেন, তাদেরকে আশ্রয় দিচ্ছে। সেই হিসেবেই মানবতার দৃষ্টিতে 2019 সালে বিজেপি সরকার নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করেছে 2014 সালকে ডেট ধরে। কারণ ভারতবর্ষ জানে যে 2014 সালের আগে অসংখ্য সংখ্যালঘু হিন্দু বাংলাদেশ এবং পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন, কারণ সেখানে হিন্দুদের থাকার মতো পরিবেশ ধর্মের কারণে যারা পাকিস্তানে থেকে আনন্দ উপভোগ করছেন তারা সহ্য করতে পারছেন না তাদেরকে, যার কারণেই এমন একটা পরিবেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে তৈরি করে রেখেছে। ধর্মের কারণে নিজেদের স্বাধীন বাবা সেই সব মানুষ, তাদের কারণে হিন্দুরা নিরাপদে থাকতে পারছেন না, নিরাপদ বোধ করতে পারছেন না বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে, যার কারণেই সময়ে সময়ে তারা ভারতবর্ষে এসে আশ্রয় নিচ্ছেন। কারণ তারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের থেকেও বুঝতে পারেন যে ভারতবর্ষে এখনও মানুষের বসবাসের যোগ্য পরিবেশ রয়েছে, সব ধর্মের মানুষের বসবাস করার গণতান্ত্রিক পরিবেশ রয়েছে, যার কারণেই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে সুযোগ পেলেই হিন্দুরা শরণার্থী হিসেবে ভারতবর্ষে আসেন। এবং এখনও দেখা যাচ্ছে যে বাংলাদেশ, পাকিস্তান থেকে সুযোগ পেলেই মানুষ চলে আসছেন। যদিও ভারতবর্ষের বিজেপি সরকার এখন কঠোর হয়েছে, পুশব্যাক করছে বাংলাদেশে, পুশব্যাক করছে পাকিস্তান বর্ডারে কড়া প্রহরা দিচ্ছে। কারণ ভারত ভালো করেই জানে যে বাংলাদেশ থেকে সুযোগ পেলেই মানুষ নিরাপত্তার জন্য চলে আসে। কারণ ধর্মের নামে বাংলাদেশ, পাকিস্তান ভাগ হলেও সেখানে মানুষের জীবন ধারণের যে সুষ্ঠু পরিবেশ দরকার সেটা সেই সব দেশের রাজনৈতিক নেতারা দিতে পারছেন না। মোহাম্মদ আলী জিন্নাহ, সোহরাওয়ার্দী এবং ফজলুল হকের উত্তরসূরিরা এখনও পাকিস্তানে, বাংলাদেশে বহমান জারি রেখেছে, যার কারণেই সেখানে স্বাধীনতার পর যে হিংসার পরিবেশ সৃষ্টি হয়েছিল সেই হিংসার পরিবেশ বাংলাদেশ, পাকিস্তানে এখনও বিদ্যমান, শাহবাজ শরীফের নেতৃত্বে, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, যার কারণেই বাংলাদেশ, পাকিস্তানে অসংখ্য হিংসা নির্যাতনের ঘটনা সামনে আসছে। কিন্তু ভারতবর্ষ সেই সব মানুষের অসংখ্য দুঃখ যন্ত্রণা বিপর্যয়, দুর্ভোগকে স্মরণ করছে, যাতে সারা ভারতবর্ষে এবং ভারতীয় উপমহাদেশ এই দিন বুঝুক যে ধর্মের নামে দেশ বিভাজন করলেও শান্তি আসেনি, মানুষের পরিবর্তন আসেনি। মানুষ সব ধর্ম মিলেই ভারতবর্ষে বসবাস করছে এবং সব ধর্ম মিলে পাকিস্তান বাংলাদেশে বসবাস করলেও সেখানে ধর্মের নামে হিংসাটা এখনও বজায় রয়েছে। কারণ বাংলাদেশ এবং পাকিস্তান ধর্মের নামে হিংসা বিদ্বেষ মনে পোষণ করেই ভাগ হয়েছিল এবং সেই হিংসা বিদ্বেষ এখনও বাংলাদেশ এবং পাকিস্তানে অন্য সম্প্রদায়ের প্রতি যে তারা দেখায়, সেটা উত্তরসূরি হিসেবে চালিয়ে যাচ্ছে। এবং এটাই ভারত সরকার বিভাজন বিভীষিকা দিবস স্মরণ করে বর্তমান প্রজন্মকে, ভারতকেও, ভারতের মানুষকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশ এবং পাকিস্তানের মানুষকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে ধর্ম শুধু বিদ্বেষ, হিংসা, ঘৃণাই তৈরি করেছে দেশকে বিভাজনের নামে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।